এই শেখ শাহজাহান 2017 সালে বাংলাদেশ হয়ে মায়ানমারে পৌঁছেছিল, সেখানে গিয়ে রোহিঙ্গাদের সাথে বৈঠক করেছিল। এবার রোহিঙ্গাদের বাংলাদেশ হয়ে ভারতবর্ষে ঢোকানোর প্ল্যানও করে এসেছিল। আবার অনেক রোহিঙ্গাকে পশ্চিমবঙ্গে ঢুকিয়েছে, তাদেরকে সন্দেশখালিতে রেখেছে, তাদের কাছে প্রচুর অস্ত্রফস্ত্র যোগান দিয়েছে। আবার শুনছিলাম রোহিঙ্গা সংগ্রাম তহবিল এরকম একটা বানিয়েছে, সেখানে ওখানকার ব্যবসায়ীদের থেকে কোটি কোটি টাকা নিয়ে এই রোহিঙ্গাদের খরচাপাতির জন্য কোটি কোটি টাকা নিয়ে সেখানে জমা করেছে, রোহিঙ্গাদের অস্ত্রফস্ত্র যোগান দিয়েছে। তো কি চালাচ্ছিল এই শেখ শাহজাহান? হ্যাঁ, এই শেখ শাহজাহানকে পশ্চিমবঙ্গের পুলিশ প্রোটেকশন দিচ্ছে, আর শেখ শাহজাহান পশ্চিমবঙ্গকে জঙ্গি রাজ্য বানানোর চেষ্টা চালাচ্ছে। তো এখন ইডির হেফাজতে রয়েছে। তো বিজেপি পশ্চিমবঙ্গবাসীকে রক্ষা করছে, বিজেপি আছে বলেই এই এত বড় একটা জঙ্গি ধরা পড়েছে। এত বড় মাকসাদ, হ্যাঁ, পশ্চিমবঙ্গকে জঙ্গি রাজ্য বানাবে। এই শেখ শাহজাহানদের মতন অনেক জঙ্গিরা লুকিয়ে রয়েছে পশ্চিমবঙ্গে, এই দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, সব জায়গায় রয়েছে। ভালো করে তল্লাশি চালাক, সব কটাকে ধরুক, একদম টেনে হেঁচড়ে জেলে ঢুকিয়ে দিক।